ভিডিওটা দেখে আপনারা অবশ্যই মন্তব্য করতে পারেন, বলতে পারেন আপু এটা কখনকার ভিডিও। হ্যাঁ বা এটা অনেক আগের ভিডিও, আপনাদের সাথে যে এডিট করে শেয়ার করব সেটা আর হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মতো অলসকে দিয়ে আর কি আর কন্টেন্ট ক্রিয়েটর হয়, কিন্তু মোবাইলে ভিডিও করে রাখি, কিন্তু আপনাদের সাথে যে এডিট করে শেয়ার করব সেটা আর করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম মোবাইল ঘাঁটতে ঘাঁটতে মোবাইলের গ্যালারিও ফুল হয়ে গেছে, দেখি এই ভিডিওগুলা, এগুলো আরো অনেক ভিডিও আছে আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। আর আমি যেহেতু রান্না বান্নার ভিডিও করি, সেক্ষেত্রে আমি আপনাদের সাথে রান্নাগুলাই আমার রান্নাগুলাই শেয়ার করে থাকি। এটা হচ্ছে সিম আলু দিয়ে আমি একটা রান্না করছিলাম, আর কখন যে করছি দেখেন, সিমের দিন শেষ, আবার সিমের দিন চলে আসতেছে, কিন্তু আপনাদের সাথে তো আর শেয়ার করা হয় নাই। আর আমি যে এত অলস কি আর বলবো। আপনাদের কার কার সিম পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক অনেক পছন্দ। সিমগুলা দেখে আমার কিন্তু আবার ইচ্ছে করতেছে রান্না করি খাই। আর প্রথমে আমি কিছু মশলা কষিয়ে নিয়েছি, পরে সিম আলুগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তরকারি যত কষানো হয় তরকারির টেস্ট কিন্তু ততই ভালো আসে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তবে অনেক আশা নিয়ে ফেসবুকে কাজ করতে আসছি, জানি না কখনো সফল হতে পারবো কিনা। মনটা ইদানিং অনেক অনেক খারাপ, আর আমার বাবা অনেক অসুস্থ, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এদিকে আমার ছেলেটারও অনেক অসুস্থ, ওর ফক্স উঠছে, সবাই ওর জন্য একটু দোয়া করবেন। আর আমাদের কাছে যে দিন চলে যায় সেটাই ভালো লাগে। যেমন শীতকাল চলে গেছে, এখন শীতকাল ভালো লাগতেছে। যখন শীতকাল ছিল তখন বলতাম গরমকাল ভালো, এখন যে হারে গরম পড়তেছে এখন আর গরমকাল ভালো লাগতেছে না। আর সিম আলুগুলো আজকে আমি মাছ দিয়ে রান্না করেছি। আচ্ছা, আমরা মানুষ জাতিগুলো এমন কেন, যে দিন আসে ওই দিন ভালো লাগে না, যেটা চলে যায় ওইটাই ভালো লাগে। আর শীতকালে এমনিতে মজার মজার সবজি খাওয়া হতো, তবে ওইদিকে একটু ভালো লাগতো। আর শীতের মধ্যে এমনিতে ভালো লাগতো না, কিন্তু খাবারগুলো বেশি ভালো লাগতো। এখন দেখে সিম আলু দিয়ে আবার রান্না করে খেতে মন চাইতেছে। আর তখন ছিল ধনিয়ার সিজন, ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করলে যে কি যে টেস্ট লাগতো। আর আমি তখন বেশি বেশি করে ধনিয়া পাতা দিতাম, আর ধনিয়া পাতা দিয়ে তরকারিগুলো রান্না করলে আমার অনেক অনেক ভালো লাগতো। শীতকালে এই একটা ভালো লাগা কাজ করে, মজার মজার সবজি খাওয়া যায় ফ্রেশ ফ্রেশ। আর সবজিগুলো রান্না করলে অনেক মজা লাগতো। এদিকে আমার রান্না বান্নাগুলো হয়ে গিয়েছিল, একটু নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নামিয়ে নিব। তো আবার আমার ভিডিওটা দেখে আপনারা কেউ মন্তব্য করেন না এখন শেয়ার করতেছি কিনা, আসলে অলসতার কারণে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আর যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো জানেনই, ছোট বাচ্চাদেরকে সময় দিতে গিয়ে আপনি হিমশিম খেয়ে যায় কি ভিডিও করব, কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, পরিশেষে এটাই বলবো, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমার ফ্যামিলিটার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।